একশো বাহাত্তর কিলোমিটার সীমান্ত এলাকা মালদা জেলায়, তার মধ্যে রয়েছে প্রায় বত্রিশ কিলোমিটার নদীপথ। মালদার ভারত বাংলাদেশ সীমান্তে প্রায় আঠারো কিলোমিটার নেই কোনো কাঁটাতার। পাকিস্তান বাংলাদেশের এই সীমান্ত পথ ব্যবহার করে ভারত ভূখণ্ডে নাশকতা করতে পারে, এমন আশঙ্কায় আতঙ্কিত মালদাবাসী। মালদার মহদীপুর, আদমপুর, মুসলিমপুর, কেষ্টপুর সহ একাধিক ভারত বাংলাদেশ সীমান্তে রয়েছে বিএসএফ জওয়ান। এছাড়াও এইসব সীমান্ত এলাকায় অতিরিক্ত বিএসএফ মোতায়েন করা হয়েছে, করা হয়েছে হাই অ্যালার্ট জারি, বাড়ানো হয়েছে বাড়তি নজরদারি।
আমাদের আমাদের যেমন বাড়ি গ্রামে এবং আমরা এই বর্ডারের সাইডেই থাকি, এইসব ব্যাপার নিয়ে আমরা প্রচণ্ড আতঙ্কের মধ্যেই আছি। তো আমি বলতে চাই যে এই যে আমাদের উত্তর পূর্ব দিকটা যে দখল করে নেওয়ার কথাবার্তা চীন এবং বাংলাদেশ বলছে, তার জন্য আমাদের বর্ডারে সিকিউরিটি বিশেষ করে মোতায়েন করা উচিত এবং প্রশাসনকে দেখা উচিত যে যাতে আমরা সুরক্ষিত থাকতে পারি। এবং এই ব্যাপারটা নিয়ে আমরা খুব ভয়ের মধ্যেই আছি, যাতে আমরা সুরক্ষিত থাকতে পারি এই ব্যাপারটা প্রশাসনে যেমন দেখা উচিত, তেমন প্রশাসনকে আরেকটু ভাবা উচিত যে আমাদের দেশের জায়গা কেউ নিয়ে নেবে এরকম হুমকি দিচ্ছে, এটা তো মানে শুনে থাকা যায় না। এটা একটা মানে নিজেদের মধ্যে আলোচনা করে বা মিটিং করে যে বড় বড় মাথা যারা আছে তারা ভালো করে বৈঠক করে যাতে এটা সুব্যবস্থা হয় এবং সুস্থভাবে আমরা দেশের মধ্যে নাগরিক হিসাবে থাকতে পারি, গ্রামে বাস করতে পারি এবং সচলভাবে চলতে পারি, সেই দিকটা প্রশাসন দেখলে আমি খুব খুশি হব। এবং আমি প্রশাসনের দিক থেকে প্রশাসনকে আহ্বান জানাচ্ছি যে আপনারা এই ব্যাপারটা নিয়ে যদি একটু সতর্ক হন তাহলে আমরা গ্রামবাসীরা সুস্থ থাকতে পারবো।
বিএসএফ কি আরও বাড়ানো দরকার?
বিএসএফ অবশ্যই বাড়ানো দরকার। প্রশাসনের দিক থেকে বিএসএফকে আরও বেশি মোতায়েন করা দরকার, যাতে অপোজিশন দেশগুলো আমাদের দেশে ধেয়ে আসতে না পারে এবং আমাদের ক্ষতি করতে না পারে। এই ব্যাপারে বিএসএফকে বাড়ানো একান্তই প্রয়োজন আছে।
আপনার নাম?
হ্যাঁ, যেহেতু আমার বাড়ি আদমপুর বর্ডার লাগোয়া একদম, তো আমরা এটাই আমার প্রশাসনের কাছে আবেদন, যদি প্রশাসন যদি বিএসএফ ফোর্স যদি সিকিউরিটি কিছুটা বাড়ায়, আরও যে পরিমাণে এখন ডিউটি করছে আরও যদি বাড়ায়, তাহলে আমাদের মানে আমরা একটু এখন আতঙ্কে আতঙ্কে আছি, যে কোনো সময় বাংলাদেশ চাইবে যুদ্ধ করে দখল করার চেষ্টা করবে। তো যাতে যুদ্ধ না লাগে সেই সিকিউরিটিতে আমরা যাতে থাকতে পারি ভালোভাবে, সেইভাবে জন্য সে যদি প্রশাসন যদি বর্ডার সিকিউরিটি ফোর্স যদি কিছুটা বাড়ায় তাহলে আমাদের কিছুটা ভয় দূর হবে।
এলাকায় কি বিএসএফ যাচ্ছে?
হ্যাঁ, এই এলাকায় বিএসএফ টহলদারি করছে, তাদের যথেষ্ট তৎপরতায় আছে, সে সর্বক্ষণ নজরে রাখছে, দেখছে।
আপনার নাম?
দেখুন, আতঙ্কে তো থাকারই কথা, আতঙ্কিত আছি আমরা। কারণ হচ্ছে যেভাবে চোরা পথে অস্ত্র আমদানি বা এইসব হচ্ছে, আমরা বিএসএফের আরও নজরদারি, আরও সেনাবাহিনী আমরা চাইছি যে বর্ডার ফোর্সগুলোতে সবসময় আরও বেশি করে সেনাবাহিনী মোতায়েন থাকুক। সেটা আমাদের স্বাভাবিক জনসাধারণ জনজীবন যাতে বিপর্যস্ত না হয়ে পড়ে, আমরা সেই কারণে একটু স্বতন্ত্র আছি। কিন্তু দেখা যাক এখন এখন ইন্ডিয়ান আর্মি কী করছে, দেশের প্রতিরক্ষা মন্ত্রী কী করছে। আমাদের ভরসার জায়গা আছে, কিন্তু সেই জায়গাটা আমরা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্ত বোধ করছি না। আরও কিছু আর্মি বর্ডার এলাকায় আরও কঠিনভাবে নজরদারির প্রয়োজন আছে।
যেভাবে কাশ্মীরে হামলা হলো এবং এই সীমান্ত পেরিয়ে কাশ্মীরে হামলা ঘটলো, সেখানে আপনারা একদম সীমান্তবর্তী এলাকায় বসবাস করেন, তো বাংলাদেশের চোরাপথ থেকে কি এপারে এসে হামলা চালাতে সেই সক্ষমতা রয়েছে বাংলাদেশের, বা সেইভাবে আক্রমণ কি হতে পারে, সেই ধরনের ভয় কি পাচ্ছেন?
দেখুন, একটা কাশ্মীরে যেটা হয়েছে সেটা তো এটা ঠিক একটা ইন্টেলিজেন্সি ফেলিওর ছিল। আমরা চাইছি আমাদের যে বর্ডার এলাকাগুলো আছে সেগুলোতে আরও ইন্টেলিজেন্সি ইন্টেলিজেন্ট যারা আছে তাদের একটু সক্রিয়তা দরকার। আর হচ্ছে আর্মি বা বিএসএফ, এদের নিশ্চিতভাবে এদের আমাদের জনজীবনকে সুরক্ষা করার দায়িত্ব এদেরকে নিতে হবে। আমরা একটু ভয়ে আছি, আতঙ্কে আছি।
হ্যাঁ, আমরা তো যথেষ্ট আতঙ্কে আছি, কেন কয়েকদিন আগে একটা বর্ডারে একটা বড় দুর্ঘটনা ঘটলো, জঙ্গি আক্রমণ, এতজন মানুষ মারা গেল। আর আমরা বিশেষ করে পশ্চিমবঙ্গের মানুষ, মালদা জেলার মানুষ, আমরা একদম বাংলাদেশ বর্ডার সংলগ্ন আছি এবং পাকিস্তান বাংলাদেশের করিডর ব্যবহার করার সম্ভাবনা প্রবল, হ্যাঁ, চীনও তাকে সমর্থন করছে। সেই ক্ষেত্রে আমরা যারা মালদার মানুষ, আমাদের আমরা কিন্তু প্রচণ্ড আতঙ্কে আছি, কেন বাংলাদেশ সংলগ্ন হচ্ছে আমাদের জেলা, আমাদের জেলা থেকে বাংলাদেশ এত কাছে যে বাংলাদেশের যদি স্পেসটা ব্যবহার করে তাহলে এখানে আমরা মালদার মানুষ খুব আমরা খুবই আতঙ্কে থাকবো এবং খুব বিপদের সম্ভাবনা থাকবে।
কি ধরনের কি ধরনের ভাবে এখানে নিরাপত্তা রয়েছে, বিএসএফ রয়েছে, তারপরে এই আশঙ্কার কথা বা আতঙ্কের কথা ভাবছেন কেন?
আমরা এই কারণে ভাবছি যে ওখানেও তো সমস্ত ইন্টেলিজেন্স ফেল করেছে কাশ্মীরের, এবং ওখানেও তো এত সেনা, হ্যাঁ, তারপরেও তো যেভাবে ছাব্বিশ জন মারা গেল, তাতে শুধুমাত্র বিএসএফ এর দ্বারা না, এখান থেকে বাংলাদেশ থেকে জঙ্গি আমাদের এখানে একটা প্রবেশ করার সম্ভাবনা প্রবল থেকেই যায়। কেন জঙ্গিদের তো কোনো রকম ইয়ে হয় না, তারা যে কোনো উপায়ে তারা প্রবেশ করে। সেক্ষেত্রে আমরা মালদার মানুষ, আমরা খুবই দুশ্চিন্তার মধ্যে আছি যে আগামী দিনে এই ধরনের নাশকতা হলে আমাদের জেলার মানুষের পক্ষে খুব বিপদ হবে। এই জন্যই আমরা খুব চিন্তিত যে ভারত আর পাকিস্তান যদি যুদ্ধ লাগে, সেক্ষেত্রে বাংলাদেশের করিডর ব্যবহার হতে গেলে আমাদের জেলা এত কাছাকাছি আমরা থাকি, সেক্ষেত্রে জঙ্গিরা আমাদের জেলাতে প্রবেশ করার সম্ভাবনা প্রবল। সেই জন্যই আমরা খুব টেনশনে আছি।
কি দাবি করছেন আপনারা?
আমরা চাইছি যে বিএসএফ এর ফোর্স, বর্ডার সিকিউরিটি ফোর্স আমাদের জেলা সংলগ্ন বাংলাদেশ বর্ডারে আরও বেশি বেশি করে যেন এখন ওরা প্রোভাইড করে। এটা যদি অতিরিক্ত পরিমাণ না প্রোভাইড করা যায় তাহলে চার সাইডটাই মালদা জেলার আমাদের বাংলাদেশ সংলগ্ন আছে। অতএব সেই ক্ষেত্রে আমাদের এদিকে মহদীপুর সংলগ্ন, ওদিকে পাকুয়া বামনগোলা ওই লাইনটাতে, হ্যাঁ, এই দুটো সাইডে আমরা পুরোপুরি একদম হ্যাঁ ওরা ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে যদি বর্ডার সিকিউরিটি ফোর্স এবং আরও আদার্স যেগুলো সেন্ট্রাল গভর্নমেন্টের ফোর্স আছে সেগুলো যদি আরও বেশি বেশি করে প্রোভাইড করে তাহলেই একমাত্র আমরা নিশ্চিন্ত মনে থাকতে পারবো, না হলে বিপদ আসার সম্ভাবনা প্রবল আছে।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.